হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। সো আমি অনেক অনেক ভালো আছি। তো 16ই মে ছিল আমার ভাইয়ের জন্মদিন। তো শুভ জন্মদিন ভাই, তুই অনেক অনেক ভালো থাকিস, সুস্থ থাকিস, গড ব্লেস you. তোমরা সবাই আমার ভাইকে শুভ জন্মদিন বলে লেখো। আর আজকে কিন্তু ভাই সারাদিন বাড়িতে ছিল না, কারণ এখন আমাদের গ্রামে চলছে ধান ঝাড়ার কাজ। তো তার জন্যই কিন্তু আজকে বাপ্পা দাদাদের বাড়িতে ধান ঝাড়ার কাজে গেছে। I mean আমরা 11-12-এ যে দাদার বাড়িতে পড়াশোনা করে এসেছি, টিউশনি পড়ে এসেছি, তো সেই বাড়িতে গেছে আজকে কাজে। তো সেখানে বৌদি ভাই, জেঠিমা ও গরমের মধ্যে কষ্ট করে সুন্দর সুন্দর রান্না করে আমার ভাইয়ের জন্মদিনটাকে স্পেশাল করে তুলেছে। তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বৌদি ভাই, জেঠিমা, দাদাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো এরপরে কিন্তু আমরা রাত্রিবেলা ভাইয়ের জন্য একটা জন্মদিন সেলিব্রেশনের একটু ছোট্ট করে আয়োজন করি। তো তার জন্য চলে যাই কাকিমাদের ফ্রিজে আনা ছিল কেক, তো কেকটা আনার জন্য। আর আরেকটা কথা বলি, যে জন্মদিনটা আমরা সেলিব্রেশন করছি আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে, বাড়ির সামনে কয়েকজন বাচ্চাকে নিয়ে, আর আমার ভাইয়ের কয়েকটা ফ্রেন্ডকে নিয়ে। আর তার সাথে 4 বছর বাদে আমার মামা এসছে, মামি তো এসছে, মামি তারপরে বোন এসছে। তো আমি তো খুব হ্যাপি, আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ হ্যাপি। তার মাঝখানেও কিন্তু কোথাও গিয়ে যেন একটু স্যাড হয়ে যাচ্ছি, কারণ তোমরা সকলেই জানো যে 1 বছর আগে আমার দিদি চলে গেছে, আর 2 বছর ধরে আমার ভাইয়ের জন্মদিন সেলিব্রেশন করা হয় না। কারণ এক বছর হচ্ছে আমার দিদির অসুখের জন্য হয়নি, আর আরেক বছর হচ্ছে সেই শোকটাকে মানে ঝেড়ে ফেলতে না পারার জন্য আমার ভাইয়ের জন্মদিনটা হয়নি। 2 বছর বাদে কিন্তু আমার ভাইয়ের জন্মদিনটা এবার সেলিব্রেশন করছি, তো তার জন্য ভালো লাগছে। কিন্তু দিদিকে কোথাও গিয়ে খুব খুব ভাবে মিস করছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কেকের ডেকোরেশনটাও করে ফেলছি। আর ঈশান কিন্তু আমার ভাইকে গিফট দিয়েছে, সেটাও কি তোমরা খেয়াল করেছো? তো গিফট না নিয়ে আসবে না, যাই হোক, তো গিফট নিয়ে এসছে, দাদাকে দিয়েছে। তো কেকটাও ডেকোরেশন করা হয়ে গেছে। এখন দেখো কয়েকটা ফটো সেশন চলছে, ফটো সেশন হওয়ার পরে কিন্তু এখন কেক কাটিং চলবে। আর আমি এদেরকে কিন্তু বুঝিয়ে দিচ্ছিলাম, কারণ আমার কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলতে হবে ভাইয়ের সঙ্গে। কারণ জানো তো আমার ভাইয়ের সাথে না বছরে ওই একটা কি দুটো ছবি মানে খুব ভালো হয়, খুব পছন্দের ছবি হয়, সেটা হচ্ছে রাখি পূর্ণিমা, ভাইফোঁটা আর এই জন্মদিন। এই বছরে 3টে 4টে ছবি ওর সাথে আমার তোলা হয়, তাছাড়া ও ছবি ভিডিও অতটাও পছন্দ করে না। আর দেখো আমি এখানে একটা ভুল করে ফেলেছি, মোমবাতিটা না ধরিয়ে উইশ করতে লাগছিলাম, তো তারপরে মোমবাতিটা ধরিয়ে এখন সেলিব্রেশনটা হচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ভাই। সো তুই অনেক অনেক ভালো থাকিস, সুস্থ থাকিস। আবারও বলছি।
মানে কি বলবো, আমি তো খুব খুব হ্যাপি, খুব হ্যাপি। সো দেখো ভাইকে আমি কেকটা খাইয়ে দিলাম, একটা পিকচারও ক্লিক করে নিলাম। এখন সবাইকে কেক খাইয়ে দিয়ে এখন আমি কেকটা নিয়ে চলে এসেছি, কারণ এখন সবাইকে পিস করে করে সবাইকে দিয়ে দেবো। আর এখানে এসে দেখছি যে সব রান্না বান্না হচ্ছে, এই যে ফ্রাইড রাইসও হয়ে গেছে, লুচিও হয়ে গেছে। আর মা কাকিমারা ওখানে যেতে পারিনি, কারণ এই কাজগুলো করছে। ও বাবা, ওগুলো রেখে আস্তে আস্তে দেখছি এরা দেখছি কি যেন একটা যুদ্ধ শুরু করে দিয়েছে। ও বাবা, এখানে এসে দেখছি এরা বেসন নিয়ে এসেছে, বেসনের মধ্যে ডিম ফাটিয়েছে, ডিম ফাটিয়ে এখন ওর মাথায় লাগাবে। আর ও তো লাগাবে না, তো তার জন্য মাথাটা একদম পুরো ঢেকে দাঁড়িয়ে আছে। আর ওরা খোলার চেষ্টা করছে, জানি না খুলতে পারবে কিনা। আমি ওদেরকে বলছিলাম যে না দেওয়াটাই ভালো, কিন্তু কি বলতো বেসন তো চুল টুল মানে যদি একবার শুকিয়ে যায় তাহলে তোমরা বুঝতেই পারছো যে বেসন কিন্তু একদম পুরো সে চেটকে মানে একদম পুরো লেগে থাকে যাকে বলে। এই দেখো খুলে ফেলেছে, দেখো ও মাই গড, এই যে লাগিয়ে দিল। কখন যে খুলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওরাও, আমরা সত্যি কথা বলতে খুব এনজয় করেছি 2 বছর বাদে। আর দিদিকে তো খুব মিস করছি। আর তো দেখো আমার তো খুব ভালো লাগছে এখানে যে ওরা এরকম করছে, বাপ রে বাপ। এরা না এত বদমাইশ যে আমাকেও মাখাতে এসেছে। তো ওরা ওদেরকে মাখিয়েছে ঠিক আছে, মানে ওকে মাখাচ্ছে ঠিক আছে, আবার আমাকেও আসছে। আমি বলছি যার জন্মদিন তাকে মাখা, তাকে বেশি বেশি করে মাখা। তো দেখো কি অবস্থাটা নাই করেছে। হ্যাঁ, আমি ভাইয়ের একদম সামনে ক্যামেরা নিয়ে গেছি, তো দেখো ও বলছে একদম পুরো না চোখেও ঢুকে গেছে। ও তাড়াতাড়ি করে চোখটা মুছেছে। আর ও ওদেরকে আর ওদের দিকে আরো ছুঁড়ে ছুঁড়ে মারছিল, কিন্তু ওরা অনেকটা দূরে ছিল। আর দেখো এর নাম কৃষ্ণ, আবার হাই করে দিল। ও আবার আমাকে মাখাতে আসছিল, আমি বলছি সর সর সর, একদম মাখাতে আসবি না। আর এর নাম হচ্ছে সুমন। এরা এত বদমাইশ, এত বদমাইশ, কিছু আর বলার নেই। ঠিক আছে, যাই হোক, এই দেখো আবার ছুটছে, আবার মাখাবে, ওখান থেকে পড়ে গেছিল, আবার মাখাবে, যার জন্য কলতলায় চলে গেছে। আর ও কলতলায় ধোয়ার জন্য চলে গেছে, যেহেতু বেসন আমি ভাইকে বলছিলাম যে তাড়াতাড়ি ধুয়ে ফেল, নালে শুকিয়ে গেলে কিন্তু তোর বিপদের শেষ নেই। তো ও জল দিয়ে ভিজিয়ে দিচ্ছিল। তো আমি আবার ওখান থেকে তাড়াতাড়ি করে চলে আসলাম, কারণ দেখো যে ভাইগুলো, ছোট ছোট ভাইগুলো আছে, রাত্রির হয়ে যাচ্ছে, প্রায় 10টা বেজেই গেছে 10টা। তো তার জন্য ওদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। আর মেনুতে ছিল লুচি, ঘুগনি, আর হচ্ছে ফ্রাইড রাইস, মাংস, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। তো এখানে এই যে পিসিমশাই খাচ্ছিল। এই দেখো মেনু, স্যালাড, ফ্রাইড রাইস, লুচি, পাঁপড়, মিষ্টি, চাটনি, পায়েস আর ঘুগনি আর মাংস। এটাই ছিল আমার ভাইয়ের জন্মদিনের মেনু। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। সো আজকের মতো টাটা, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তো নতুন কোনো ভিডিও নিয়ে ফিরবো, তো ততক্ষণ আমার সাথে থেকো এবং পাশে থেকো। So tata.